Zero ক্রাইমের দর্শক মন্ডলী, আপনাদের সবাইকে স্বাগতম। আমরা শুরুতে যেটি আপনাদের জানিয়ে দিতে চাই যে একটি হত্যা মামলা দায়ের করতে অনুমোদন লেগেছে নিতে লেগেছে উনত্রিশ বছর। আর সেটি কিছু নয়, জনপ্রিয় অভিনেতা নায়ক সালমান শাহর হত্যাকাণ্ডকে হত্যাকাণ্ড হিসেবে মামলা নিতে সময় লেগেছে উনত্রিশ বছর। গত উনিশ অক্টোবর এই আদালত এক আদেশে এই মামলাটিকে হত্যা মামলা হিসেবে দায়ের করবার জন্য নির্দেশ দিয়েছে। আমরা যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই প্রশ্নবিদ্ধ বিষয় নিয়ে অনেক দিন চলেছে আন্দোলন, পাল্টা আন্দোলন, রাজি নারাজি অনেক কিছুই ঘটেছে। তারপরেও শেষ পর্যন্ত দেখা গেছে যে সালমান শাহর যে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করা হয়েছিল সেটির হাত থেকে বেরিয়ে এসে সালমান শাহ হত্যাকাণ্ড হিসেবে শেষ পর্যন্ত মামলা রুজু করবার সিদ্ধান্ত দিয়েছে আদালত। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর তার বাসা শুক্রবার দিন তাকে হত্যা করা হয়েছিল এবং তাকে হত্যা করার পর তাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করা হয়েছে, এমনটি অভিযোগ করেছিলেন তার মা। এবং প্রথম পর্যায়ে পুলিশ তাদেরকে একটি আত্মহত্যা মামলা করে নিয়েছিলেন। কমরউদ্দিন যিনি ছিলেন সালমান শাহ বাবা এবং তার মা নীলা চৌধুরী, তারা দুজন এই ব্যাপারে প্রতিবাদ জানান। প্রথমে তাকে চিকিৎসার জন্য নেওয়া হয়েছিল হলি ফ্যামিলি হসপিটালে, সেখান থেকে বলা হয়েছিল তাকে মৃত ঘোষণা করার পর তাকে নিয়ে যাওয়া হয়েছিল ঢাকা মেডিকেল কলেজের পোস্টমর্টম করে। সেখানে পোস্টমর্টম থেকে রিপোর্ট এসেছিল আত্মহত্যা। এরপর সেই সালমান শাহর লাশের ময়নাতদন্ত আবার ওসমানী সিলেট হসপিটালে আবার করা হয়েছিল, সেখানেও কিন্তু একই হত্যা আত্মহত্যা বলাই বলা হয়েছিল। এবং সেই সময় পুলিশ, পুলিশের পর সিআইডি, সিআইডি যে তদন্ত করেছিল, তদন্তে বলেছিল সে সালমান শাহ আত্মহত্যা করেছে। এবং পরবর্তীতে এই রিপোর্টে নারাজি দিয়েছিলেন তার মা এবং তার বাবা সে সময় মারা যাওয়ার পরে যে সিআইডি যে রিপোর্ট দিয়েছিল সেই রিপোর্টে তার মা নারাজি দেন এবং সেখান থেকে এটি র্যাবে আসেন। র্যাব থেকে শেষ পর্যন্ত আবার পিবিআই যায়। পিবিআই যখন আবার দুই হাজার বিশ সালে প্রেস কনফারেন্স করে জানিয়ে দেন যে সালমান শাহ আত্মহত্যা করেছেন, আত্মহত্যার পাঁচটি কারণ উল্লেখ করা হয়। এভাবে বিভিন্ন সময় যে রিপোর্ট এসেছে, যে প্রতিবেদন এসেছে, সে বিষয়গুলোতে নারাজি দেবার পরিপ্রেক্ষিতে আদালতে শেষ পর্যন্ত নারাজি দিয়ে আদালতে মামলা রুজু করার জন্য আবেদন করেছিলেন সালমান শাহের মা এবং তার পক্ষে ফারুক আহমেদ নামে যে আইনজীবী উনি লড়ছিলেন, তিনি বলেছেন যে সালমান শাহের হত্যা মামলা হিসেবে রুজু করবার জন্য আদালত রায় দিয়েছে। এটি উনত্রিশ বছর সময় লেগেছে শুধু এই মামলাটিকে হত্যা মামলা হিসেবে। এগারো জন আসামিকে দেওয়া হয়েছে, যার মধ্যে একসময় চলচ্চিত্র প্রযোজক এবং শিল্পপতি আজিজ মোহাম্মদ ভাই, সাথে ডন চলচ্চিত্র খলনায়ক এবং সালমান শাহর স্ত্রী সহ মোট এগারো জনকে আসামি করার অনুমতি দেওয়া হয়েছে। এবং পূর্বে যেটি আত্মহত্যা হিসেবে বলা হয়েছিল সেই মামলাটিকেই মামলা নিয়মিত হত্যা মামলা হিসেবে নিয়েছেন পুলিশ এবং সেভাবেই তদন্ত করার। এখন আসলে এই তদন্তে উনত্রিশ বছর তদন্তের পর যখন রিপোর্ট এসেছে যে আত্মহত্যা, তারপরও আদালতে তদন্ত, বিচার বিভাগীয় তদন্তের রিপোর্টেও কিন্তু আত্মহত্যা বলা হয়েছে। এখন শেষ পর্যন্ত আদালত তাদেরকে সকল রায়কে গ্রহণ না করে শেষ পর্যন্ত হত্যা মামলা হিসেবে দায়ের করার অনুমতি দিয়েছে। এবং এখন কারা তদন্তে যাবেন, কি হবেন এই হত্যা মামলার শেষ পরিণতি, সে বিষয়টি নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। তারপরে বলতে হবে যে সালমান শাহের মা নীলা চৌধুরী অনেক ত্যাগ করে শেষ পর্যন্ত মামলাটির একটি পরিণতির দিকে আনতে পেরেছেন। আমরাও চাই এই মামলার রহস্য উদ্ঘাটিত হোক, যেই আসামি হোক তারা বিচারের মুখোমুখি হোক। একজন জনপ্রিয় অভিনেতা যিনি বাংলাদেশের বিনোদন অঙ্গনের সম্পদ বা সাংস্কৃতিক অঙ্গনের সম্পদ, তিনি তাকে হত্যা করে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া যদি হয়ে থাকে তবে সেটিরও বিচার হওয়া উচিত বলে আমরা মনে করি। এবং একজন মায়ের তার সন্তান হারাবার যে দুঃখ, সেই সন্তান হারাবার হত্যার বিচার যেন, সন্তান হারানোর বিচার যেন তিনি পান, সেই দাবিটি আমাদের এই জিরো ক্রাইমের পক্ষ থেকে থাকছে।